প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, দিল্লি হামলায় বাংলাদেশ যোগ থাকলে কি হতে পারে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে ভারতের রাজধানী দিল্লির সুপরিচিত এবং ব্যস্ততম এলাকা লালকেল্লার কাছে গতকাল সোমবার সন্ধেবেলা গাড়িতে বিস্ফোরণের ঘটনায় অন্তত 10 জন, গতকালকের খবর 10 জন, এটি সংখ্যাটা যেহেতু মুমূর্ষু অনেক আহত আছে, আমরা যখন ভিডিওটা করছি তখন মৃতের সংখ্যা হয়তো আরও বেড়ে যেতে পারে, কারণ মৃতের সংখ্যায় ফুল স্টপ টানা যাচ্ছে না। সেই জায়গা থেকে ঠিক নিহত কত হয়েছে বলা কঠিন, আহত অসংখ্য। স্থানীয় সময় সন্ধে 7টা নাগাদ পুরনো দিল্লির চাঁদনি চক মেট্রো স্টেশনের কাছে একটি গাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর আশপাশে আরও কয়েকটি গাড়িতে আগুন ধরে যায় এবং বেশ কয়েকজন পথচারী রাস্তায় লুটিয়ে পড়েন। তবে এটি কোনো সন্ত্রাসবাদী হামলার ঘটনা কিনা তা নিশ্চিত করে এখনো বলা যাচ্ছে না। দিল্লি পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি। দিল্লি পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই মুহূর্তে কোনো সম্ভাবনায় নাকচ করা হচ্ছে না। তবে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে ভারতের শীর্ষ তদন্তকারী সংস্থার ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির কর্মকর্তারা গতকাল সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তদন্তের কাজে দিল্লি পুলিশকে সহায়তা করছেন। এবং সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিস্ফোরণের ঘটনা নিয়ে অমিত শাহ নিজে ব্রিফ করেছেন বলে জানানো হয়েছে। দিল্লিতে একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটলো এবং এই ঘটনার সাথে জঙ্গি যোগ যে নেই এটি উড়িয়ে দেওয়া যায় না। পাকিস্তানি জঙ্গি যোগ কিংবা বাংলাদেশ হয়ে কোনো জঙ্গি যুক্ত হয়েছে কিনা সেগুলো আসলে তদন্তের বিষয়। ভারত সরকার নিশ্চয়ই তদন্ত করছে, তদন্তে বেরিয়ে আসবে। আমার সংখ্যাটা অন্য জায়গায়। এই হামলার সাথে যদি কোনোভাবে বাংলাদেশ যুক্ত থাকে তাহলে বাংলাদেশের কপালে কি আছে সেই সংখ্যা ভেবেই আমার খানিকটা আত্মায় কেঁপে উঠছে বলতে পারেন। দিল্লিতে হামলার এই ঘটনার সাথে সাথে পাকিস্তান আকাশে রেড অ্যালার্ট জারি করেছে ইসলামাবাদ। সূত্র মারফত আরও জানা গেছে যে পাকিস্তানে সেনা, নৌ এবং বিমান বাহিনীকে বিশেষ সতর্ক থাকতে বলেছে সেদেশের সরকার। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত 22 এপ্রিল কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গি হামলা করে পাকিস্তানের লস্করের ছায়া সংগঠন টিআরএফ এর 4 জঙ্গি। সেই হামলার জবাবে 7 মে ভোর রাতে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারত এবং গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি। এরপর ভারত সীমান্তবর্তী রাজ্যগুলো জনবহুল এলাকা ও সেনা ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায় পাকিস্তান। সেই হামলা প্রতিহত করার পাশাপাশি প্রত্যাঘাত করে ভারত। তাতেই তছনছ হয়ে যায় পাকিস্তানের অন্তত 11-র অধিক বিমান বাহিনী ঘাঁটি। পাকিস্তান তো রেড অ্যালার্ট জারি করে দিল, এদিকে ভারত দিল্লি, কলকাতা সহ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে রেড অ্যালার্ট জারি করেছে, সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছে, বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি, পাকিস্তান সীমান্তে রেড অ্যালার্ট জারি, নেপাল সীমান্তে, যে নেপালে খুব একটা প্রতিরক্ষা ব্যবস্থা নিতে হয় না ভারতের, সেই নেপাল সীমান্তে পর্যন্ত রেড অ্যালার্ট জারি করেছে। আমি বাংলাদেশ যোগের কথা, বাংলাদেশ যুক্ততার কথা কেন বলছি? গতকাল যখন সন্ধেবেলা সন্ধে 7টা নাগাদ দিল্লির লাল কেল্লার কাছে হামলা হলো, ঠিক গতকাল দুপুরবেলা টাইমস অফ ইন্ডিয়া একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে যে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার নেতা ও জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক সন্ত্রাসী হাফিজ সাইদ বাংলাদেশকে ভারতের ওপর হামলার নতুন ঘাঁটি হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছে। এমন উদ্বেগজনক তথ্য পেয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো। একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের খায়েরপুর তামেওয়ালি শহরে 30 অক্টোবর অনুষ্ঠিত এক সমাবেশে লস্কর নেতা সাইফুল্লাহ সাইদ ঘোষণা দেয় যে হাফিজ সাইদ বসে নেই, সে বাংলাদেশ হয়ে ভারতের ওপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। সে আরও দাবি করে, আমাদের যোদ্ধারা ইতিমধ্যেই পূর্ব পাকিস্তান, তারা পূর্ব পাকিস্তান বলছে, বাংলাদেশে সক্রিয় আছে এবং তারা ভারতের অপারেশন সিঁদুরের জবাব দিতে প্রস্তুত। গোয়েন্দা রিপোর্টে বলা হয়, সাইদ তার এক ঘনিষ্ঠ সহযোগীকে বাংলাদেশ পাঠিয়েছে স্থানীয় তরুণদের জিহাদের নামে প্ররোচিত করতে এবং তাদের সন্ত্রাসী প্রশিক্ষণ দিতে। সেই বক্তব্যের ভিডিও ফুটেজে দেখা গেছে সাইফুল্লাহ প্রকাশ্যে ভারত বিরোধী উস্কানিমূলক ভাষণ দিচ্ছে। ভয়াবহ বিষয় হলো, সমাবেশে অনেক শিশুকে উপস্থিত থাকতে দেখা গেছে, যা থেকে বোঝা যাচ্ছে এসব জঙ্গি সংগঠন ভবিষ্যতে নিয়োগের জন্য অপ্রাপ্ত বয়স্কদের মগজ ধোলাইয়ের চেষ্টা করছে। এই বক্তব্যগুলো আবারও প্রমাণ করছে যে পাকিস্তান রাষ্ট্রীয় কৌশলের অংশ হিসেবে সন্ত্রাসবাদকে ব্যবহার করছে এবং সীমান্ত অতিক্রম করে উগ্রবাদ ছড়িয়ে দিচ্ছে। সাইফুল্লাহ আরও দাবি করে যে পাকিস্তানের সেনাবাহিনী ইতিমধ্যেই ভারতের অপারেশন সিঁদুরের জবাব দিয়েছে এবং এখন আমেরিকা আমাদের পাশে আর বাংলাদেশ আবার পাকিস্তানের ঘনিষ্ঠ হচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এখন পূর্ব সীমান্তে নজরদারি বাড়িয়েছে, কারণ আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশ হয়ে জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা হতে পারে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতা ও নতুন সন্ত্রাসী হুমকি ঘিরে গোয়েন্দারা এখন বিশেষ সতর্ক অবস্থায় আছে। টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট, গতকাল দুপুরের সন্ধ্যায় ভারতে হামলা এবং ভারতীয় গোয়েন্দারা আশঙ্কা করছিল যে বাংলাদেশ হয়ে এই জঙ্গিরা ভারতে ঢুকে যেতে পারে। গতকাল দিল্লির লালকেল্লার কাছাকাছি এই হামলার সাথে কি বাংলাদেশের এই যে জঙ্গিরা, এই জঙ্গিদের যে আলাপ আলোচনা আমরা শুনছি যে বাংলাদেশ হয়ে তারা ঢুকবে, বাংলাদেশ হয়ে হামলা করবে, অপারেশন সিঁদুরের প্রতিশোধ নেবে, এই জঙ্গিরা যদি দিল্লি হামলার সাথে যুক্ত থাকে তাহলে বাংলাদেশের কি হতে পারে? বাংলাদেশের কপালে নির্ঘাত দুঃখ আছে। পাকিস্তান তো তাও প্রত্যাঘাত করতে পারে। এবং খেয়াল করার বিষয় দেখুন যে জঙ্গি হামলা হয়েছে গতকাল সন্ধ্যায়, পাকিস্তানের কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে আকাশে, সেনা, নৌ, বিমান বাহিনীকে সতর্ক থাকতে বলেছে। পাকিস্তানের কি যোগসূত্র আছে? পাকিস্তানের যোগসূত্র থাকাটা অস্বাভাবিক কিচ্ছু নয়, কারণ পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে জঙ্গিবাদের চাষবাস করে। একই সাথে পরিবর্তিত বাংলাদেশের কথা যদি বলেন, গত বছর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশ, তাহলে বাংলাদেশকেও এখন যদি জঙ্গিবাদের চাষবাসকারী বলেন ভুল হবে না। জেলখানায় যে জঙ্গিরা বন্দী ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে কোনো জঙ্গি নেই এমনটা বলা হয়েছে রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তিবর্গের মুখ থেকে। কাজেই বাংলাদেশেরও এখন জঙ্গিবাদের চাষবাস করা চাষি পাকিস্তান, বাংলাদেশ। তো এই অবস্থায় যদি বাংলাদেশের কোন রকম যোগসূত্র পাওয়া যায় তাহলে বুঝতেই পারছেন কি হতে পারে। আপনাদের মনে আছে যে গত 22শে এপ্রিল পাহেলগাঁয়ে হামলা হলো। এই হামলা ঠিক 15 দিনের মধ্যে ভারত 6 মে দিবাগত মধ্যরাত 7 মেতে পাকিস্তানে হামলা করে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল। 15 দিন লেগেছে।
আজকে দিল্লি ঘটনার রেশ শেষ হতে 7 থেকে 10 দিন লাগবে। 7 থেকে 10 দিনের মধ্যে কোনোভাবে যদি বাংলাদেশ দিয়ে বা বাংলাদেশের সংশ্লিষ্টতা পায় এই জঙ্গি হামলায়, তাহলে আমাদের কপালে দুঃখ আছে। ভারত যদি এখানে অ্যাটাক করে, আমরা সেই অ্যাটাকটা প্রোটেক্ট করব, যে আমরা যে সুরক্ষা করব, আমাদের যে এয়ার ডিফেন্স বা কোনো ডিফেন্স করব, করবার কোনো সুযোগ নেই, সেই সক্ষমতা আমাদের নেই। কি অবস্থায় ফেলে দিয়েছে ইউনূস গং, আপনি চিন্তা করুন। এখানে এই দেশে জঙ্গিবাদের চাষ করা হচ্ছে, এখন পাকিস্তানি জঙ্গিদের এখানে আশ্রয় দেওয়া হচ্ছে, যার কারণে পাকিস্তানি জঙ্গিরা কিভাবে বলছে, কোন সাহসে বলছে যে তারা পূর্ব সীমান্ত হয়ে, পূর্ব পাকিস্তান হয়ে, তারা বাংলাদেশ এখনো বলে না, পূর্ব পাকিস্তান হয়ে তারা ভারতে ঢুকে পড়বে, ভারতকে ছেড়ে দেবে। ভারতের মে মাসে জারি করা অপারেশন সিঁদুর কিন্তু এখনো বন্ধ হয়নি, জারি আছে, সাময়িক বিরতি আছে। অপারেশন সিঁদুর ভারতের পশ্চিম সীমান্তে এবং ভারতের পূর্ব সীমান্তে একই সাথে চালু হয়ে যেতে পারে যদি খালি বাংলাদেশের সংযোগ পায়। আমি সেই চিন্তায় সত্যিই চিন্তিত এবং আমি অনেকদিন ধরে এমন আশঙ্কার কথা বিভিন্ন ভিডিওতে বলছিলাম যে এবার যেটি ঘটাবে পাকিস্তান, আমাদের এদিক দিয়ে ঘটাবে, কারণ আমাদের এদিক দিয়ে ঘটাবার ক্ষেত্র প্রস্তুত, এই মাটি প্রস্তুত, এই মাটির যে শাসক, দখলদার শাসক পেতে দিয়েছে পাকিস্তানকে, পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলোকে। কাজেই আমাদের কপালে আসলে দুঃখ আছে, এই দুঃখের অবসান নিশ্চয়ই হবে। ভারত পদক্ষেপ নিক। জঙ্গি যদি আমাদের এখানে জঙ্গিবাদের চাষ বাস হয়, আমরা তো ব্যর্থ হয়ে গেছি, আমরা এগুলোকে রুখতে পারিনি, গত বছর ব্যর্থ হয়ে গেছি, কিন্তু এটা সাময়িক ব্যর্থ। এটাও বলতে চাই যে সাময়িক ব্যর্থ, আমাদের সফলতা আসবেই। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যেভাবে ভারত আমাদের সহযোগিতা করেছে, আজকে 24-25-এর এই জঙ্গিদের নির্মূলে ভারত আমাদের সহযোগিতা করুক, আমরা সেটি প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।